আলহামদুলিল্লাহ, দীর্ঘদিন ধরে আমার একটি মনের একটা চাহিদা ছিল, স্বপ্ন ছিল যে এলাকার বিধবা মহিলা এতিম পরিবারের প্রতি কিছু করার, তাই একটি সেলাই মেশিন আজ কিনতে পেরেছি, শুক্রিয়া।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার তরফ থেকে আমি চেয়েছিলাম এলাকার বিধবা মহিলা এবং এতিম যারা, তাদেরকে আহারের জন্য, তাদের সচ্ছল হওয়ার জন্য, তাদেরকে সেলাই মেশিন জন্য। তা আমি ইনশাল্লাহ প্রথম সেলাই মেশিনটি কিনেছি। এটি আমাকে দেয়ারায় একজন অসহায় পরিবারের প্রতি আমরা ইনশাল্লাহ দেব। তো এটা ইনশাল্লাহ সেলাই মেশিন, বাটারফ্লাই সেলাই মেশিন, এটা ইনশাল্লাহ আমাদের আইচগাতি দেয়ারা ওয়ার্ডের জাকির ভাই, জাকির ভাইয়ের পরিবারকে দেব। জাকির ভাই যিনি কবরস্থ কারেন্টের মিস্ত্রি ছিল, তার বাড়িতে দেব ইনশাল্লাহ। আর এই সেলাই মেশিনটি আমার অত্যন্ত প্রিয় শ্রদ্ধাভাজন আমার আলহাজ হজরত মাওলানা মাহবুবুর রহমান ইমাম পরিষদের সভাপতি সাহেব, তার মাধ্যমে ইনশাল্লাহ আমি সেলাই মেশিনটা দেব। এবং আমার মা তিনিও থাকবে আমার মার মাধ্যমে, এবং আমার এই শ্রদ্ধেয় ওস্তাদ সমতুল্য আমার আইচগাতি ইমাম পরিষদের সভাপতি সাহেব, তিনি থেকে এই সেলাই মেশিন। আলাইকুম রহমতুল্লাহ। নিজ উদ্যোগে আসলে আজকে একটি সেলাই মেশিন আমার প্রিয় হুজুর জনাব আলহাজ হজরত মাওলানা মাহবুবুর রহমান হুজুর, তার মাধ্যমে আজকে এই সেলাই মেশিনটি আমি দীর্ঘদিন ধরে চেষ্টা করেছিলাম যে আমাদের প্রতিবেশী এলাকার জাকির ভাই যিনি মারা গিয়েছেন তার পরিবারের কাছে আমরা হাদিয়া স্বরূপ এটা দেওয়ার জন্য আমার তরফ থেকে, ব্যক্তিগত তরফ থেকে। তো হুজুর, আজকের এই বিষয়টা আসলে আপনি কেমন দেখছেন, এই বিষয়টা একটু সংক্ষেপে আমাদেরকে একটু বলেন এই বিষয়টা আর কি, আজকের এই বিষয়টা আর কি, যে উদ্যোগটা আমি নিলাম আর কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি যে আল্লাহ তাআলা নিজে বলছেন, এরহামু মানফিল আরদি ইয়ারহামকুম মানফিস সামাই। যারা জগৎ জগৎবাসীদের প্রতি সদয় হয়, আকাশের প্রভু তাদের প্রতি সদয় হবেন। আমি বিশেষ করে আমার অত্যন্ত স্নেহের হাফেজ শাহিন বারোপুনে মোড় খানজাহান আলী মসজিদের সুযোগ্য ইমাম অত্যন্ত কষ্ট করে একটি অসহায় মহিলার জন্য সে আজকে যে ব্যবস্থা করেছে, আমি আইচগাতি ইউনিয়ন ইমাম পরিষদ থেকে তাকে অত্যন্ত মানে ধন্যবাদ জানাই তার এই কাজের জন্য। যেহেতু আমরা পৃথিবীর মানুষ যদি যারা সহায় সম্বলহীন এইসব অসহায় মানুষের পাশে যদি আমরা দাঁড়াতাম, অসহায় মানুষগুলো আজকে এত কষ্ট পেত না। কিন্তু আল্লাহর মেহেরবানি, একজন ইমাম হয়ে তিনি আজকে যে উদ্যোগটা নিয়েছেন, এলাকাবাসীর প্রভাবশালী যে সমস্ত লোকজন আছেন তাদের এর থেকে শিক্ষা নেওয়া উচিত। আপনাদের উচিত যে এরকম অসহায় মানুষ যারা আছে তাদের পাশে দাঁড়ানো। এভাবে যদি আপনারা অসহায় মানুষের পাশে দাঁড়ান, তাহলে পৃথিবীতে যে সমস্ত অসহায় মানুষগুলো আছে তারা কিছুটা হলেও সহল সম্ভবহীন অবস্থা থেকে কিছুটা হলেও একটু ভালো অবস্থানে আসতে পারে। এই জন্য এর থেকে আপনাদের সকলকে শিক্ষা গ্রহণ করতে বলবো যে এভাবে আপনারা অসহায় যারা আছে তাদের পাশে একটু দাঁড়ান, তাদের একটু খেদমত করেন। আর আল্লাহ তাআলা অসহায় মানুষদের খেদমত করাটাকে আল্লাহ এত ভালোবাসেন, সকল ইবাদতের থেকে এটাকে কিন্তু আল্লাহ বেশি ভালোবাসেন। তো আজকে যে তিনি একজন ছোট্ট একটি মসজিদের ইমাম হয়ে আজকে যে তিনি নিজ উদ্যোগে যে এত বড় একটা সুন্দর উদ্যোগ নিয়েছেন, এটাকে সকল এলাকার সকল মানুষ এটাকে অনুসরণ করা উচিত। সেই কারণে আমি তাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আপনাদের সকলকে এইরকম কাজে সহযোগিতা করার আগ্রহ প্রকাশ করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসলে আমি চেষ্টা করেছি বাটারফ্লাই ভালোটা দেওয়ার জন্য, যতটুকু সম্ভব আমি চেষ্টা করেছি। আজকে মেশিনটি হুজুরের হাতে আমরা ইনশাল্লাহ খুলছি। এরপরে আমার মার মাধ্যমে আজকে জাকির ভাইয়ের ওয়াইফ, তার হাতে আমরা এটা হাদিয়াটা দেব ইনশাল্লাহ। হুজুর মেশিনটা খুলতেছে, আলহামদুলিল্লাহ।
বাবা, তোমার যেভাবে বান দিছে যে এই মেশিনটা তুমি কিন্তু কখনো কোনো কিছু করবা না, নিজের ব্যবহার করবা, কারোর কাছে ভাড়া দেওয়া কিংবা কোনো সময় কোনো অসুবিধার কারণে বিক্রি করা, এ ধরনের কোনো চিন্তা করবা না।
না না।
সমস্যা থাকলে বলবেন, কিন্তু বিক্রি করবেন না।
হ্যাঁ, সমস্যা থাকলে বলবা।
হুম।
আর যেহেতু এই শাহিন যে উদ্যোগটা নিছে, এটা বিরাট উদ্যোগ।
হুম।
ও যে ও যে এত কষ্ট করে এই যে একটা তোমার জন্য যে ব্যবস্থা করেছে, এটা এর শুকরিয়া আদায় করে শেষ করা যায়।
তা তো অবশ্যই। ভাই এর পিছনে যে এক বছর ধরে কষ্ট করতেছে।
হ্যাঁ, সে যথেষ্ট কষ্ট করতেছে।
আলহামদুলিল্লাহ।
আমার কাছে।